টাকা নেই বলে কোনোদিন বলতে পারি না আমি।
উই
কই আমার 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 এটা পাস নেই, এদিকে যা,
আমি পয়সা পাবো মঙ্গলবার।
এলো।
না দিলে এরা উঠবে না, যা।
আমি পয়সা পাবো মঙ্গলবার।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই যে এখন সকাল বলতে গেলে এখন প্রায় 11:30টার উপরে হয়ে গেছে, 12টা বাজতে যায় এরকম। তো যাই হোক, এখন কাজ থেকে ফিরলাম আর কি। তো এসে শুধু মুখ হাত পাটা ধুয়েছি, ধুয়েই বসলাম এখানে ফ্যানের তলায়, কারণ প্রচুর পরিমাণে গরম লাগছে, প্রচুর রোদ্দুর ছিল রাস্তায়, আর তার মধ্যে গুমসো গরম দিচ্ছে। তো যাই হোক, ওই জন্য মানুকে বললাম আগে ফ্যানটা চালাও, আমি এখানে একটু বসি। তো ভাবলাম এখন থেকেই ভিডিওটা শুরু করি। আর আজকে যেহেতু রবিবার ছিল, তো আরও এখনও কাজ ছিল, কিন্তু আমার এই শরীরটা খারাপ মতো, তো মানে আমি আর কত কষ্ট, মানে সাইকেল চালিয়ে গেছি, ভীষণ কষ্ট হচ্ছিলো আর কি। আর গিয়ে বসে কাজ করে আর ভালো লাগছিল না, তাই চলে আসলাম। এমনি হয়ে গেছে প্রায় বলতে গেলে, আর আধ ঘন্টা মতো কাজ হতো, কিন্তু আর বসিনি। তো যাই হোক, এখন এদিকে এই যে মানু দেখো আমার পাশে বসে শান্ত ছেলের মতো। তো এদিকে আর একটা জিনিস টিফিন দিছিল, টিফিন তো খাওয়া হয়নি, আদৌ ভালো আছে কিনা দেখো। দিয়েছে বেশিক্ষণ হয়নি, 11টার দিকে দিয়েছিল, মানে সবে দিয়েছে, আর আমি বাড়ি আসবো বলে আর খাইনি ওখানে। দেখো মানে ঘুগনিটা ঢালো, দিদির কাছে দাও, ঢালো দিদির কাছে দাও আগে। তো এদিকে মা মানে রান্না বান্না করছে। ইয়ে ছোটো ভাই ছুটি না আজকে? কোথায় দেখো, চুল কাটতে গেছে। প্রত্যেক সপ্তাহে তো চুল কাটা লাগে ওর।
ওই প্রত্যেক সপ্তাহে চুল কাটে।
তো এদিকে এই যে ঘুগনিটা বললাম দিদির কাছে, দিদি ঢালুক, ভালো আছে, কারণ সবে সবে কাকু নিয়ে এসছে না। রান্না হয়েছে, কি বসেছো মা এখন?
ওই তরকারি বসাইছি,
বাবা মাছ নিয়ে এসছে,
ভাঙন মাছ না কি মাছ বলে।
ভাঙান মাছ। ঢালা হলো, কাকে দিল রাজার পাট। তো যাই হোক, এদিকে দেখি একটু ভাত খাবো, কারণ সকাল থেকে কিছু খাওয়া না, আর এমনি রান্নার এখনও বলতে গেলে দেরি আছে। তো মা বলছে এখন দুটো খা, আবার পরে তখন আর কি দুটো খাস আর কি। খেয়ে না, এমনি কাজ আছে কি বলতো, এক্ষুনি যে স্নান করে পর খাবো সেরকমটা না, ভাইরা ভাই আসবে আজকে রবিবার, তার মধ্যে তোমার আর কি ওই কিছুটা কাচাকুচি আছে বলতে আমারই জিনিসপত্র, আর মানুষ দুই একটা নেবো। মা সকালে যা কাচার মা কেচে দিয়েছে, তোমার ওই ছোটো ভাইয়ের বলো আর আমাদের বলো সবার কেচে দিয়েছে, কিন্তু দুই একটা জিনিস আমার বাকি আছে, যেটা আমি এখন পড়লাম, পড়ে আসলাম আর কি, সেটা পড়া ছিল সকালের। আর ওদিকে মানুষ স্কুল ড্রেসগুলো দিয়েছো মা, ওই জুতোটা
জুতো দেওয়া হয়নি।
তাহলে এখন দিয়েও শুকাবে না, কালকে আবার স্কুল। তো যাই হোক, ওই দুই একটা দেওয়ার আছে, তাই মা বললো তাহলে আমরা ভাত খাচ্ছি, মারাও খায়নি সকাল থেকে, তো ভাত খাচ্ছি, তাহলে তুই একবার দুটো আমাদের সাথে খা, খেয়ে তাই যেটা ভালো বুঝিস করিস আর কি, তাই তাই হোক। তো এদিকে এই যে এখন খাবে বলতে তোমার মা একটু পেঁয়াজ ভেজেছে, একটু লঙ্কা ভাজতে পারো নি মা? আর মানু ওই যে সকালেও খেয়েছিল তোমার আর কি ম্যাগি, ম্যাগি খেয়েছো তাই তুমি? আর এখন একটু খাচ্ছে, মানে সবাই এখন খাওয়াচ্ছে, আর দুপুরে খাবো কি। তো এই যে লঙ্কা ভাজা আর পেঁয়াজ ভাজা।
দাদু তেল দিদি বলিল দেখো।
কি তেল। সর দেখি, সর, আমি যাই। তো এইদিকে এই যে এইগুলো কাচাকুচি করে দেবো, মানে যা আছে কিছুটা অল্পই আছে। আর এদিকে এইখানেই যাওয়ার জন্যই পেরেক উঠে গেছে সব, বাবা আবার ঠিক করে দিচ্ছে। যাই হোক, যাই দেখি পাইপটা নিয়ে আসি। বাবা, এইমাত্র একটু মেঘলা মেঘলা ছিল, আবার রোদ্দুর। দেখ আমার ভাই আবার পুজো করছে। দেখ এখন গেছে মা অনেকগুলোই কাচাকুচি করে দেখছে সব শুকিয়ে বাবা আমি নাইটিটা নিয়ে যাই একেবারে, মানে স্নান করে উঠে পরতে পারবো না। সে নতুন নাইটি ভাঙবো, আনবো মাদের এখানে তো ভুলে গেছে একদম। পাইপটা নিয়ে যাই। তো এদিকে এখন দুপুর প্রায় 1:15 মতো হয়ে গেছে। তো স্নান করে উঠে আমি এইখানটাই আর কি বাগান এইখানটাই বসি, কারণ রোদ্দুর আর ওইদিকে কোথাও যায় না। তো যাই এইখানটা এখন বসে আছি। আর এদিকে তোমার আজকে একটু শ্যাম্পু করেছি প্রায় অনেক দিন পরেই, কারণ এই কদিন শরীর খারাপ থাকায় সমানে না তেল মেখে গেছি বলতে গেলে, আর তেল মেখেছি বলেই যেন মাথাটা একটু শান্তি মতো লাগতো। তো যাই হোক আজকে ভাবলাম যে অনেকটা মাথাটা ভার ভার লাগছে, মানে ময়লা হয়েছে, তো আজকে একটু শ্যাম্পু করি, তো ওই জন্য শ্যাম্পু করেছি। আর এদিকে ওই জামা কাপড়গুলো কিছুটা কাচাকুচি করার পরে মানে কয়েকটা বাসন ছিল, তো মাকে বললাম কিছু থাকলে আমাকে দাও, আমি মাজা ঘষা করে দিই, কারণ মাও তো ধরো সকাল থেকে কাজ করছে। এবার আমি এখানে থাকি বলে দেখা যাচ্ছে কম বেশি কাজ টুকটাক করি, একেবারে হাত গোটো করে বসে থাকা আমার অসম্ভব হয়ে যায় আর কি। তো যাই হোক তোমার বাড়ি গেলে তোমাকে করতে হয় তাই না। তো যাই হোক কাজকর্ম এখন টোটালি সব হয়ে গেছে। আর লাস্টে কড়াটা ছিল কালি কড়া, ওটা মা মেজে নিয়েছে, আমি আর মাজিনি, মা লাস্টে মেজে নিয়েছে। তো এখন বাবাও স্নান করতে গেল, ভাইও স্নান করে বাড়ি আসলো। বাবা ওই সামনের দিকটা একটু পরিষ্কার করেছে আর কি, যেহেতু কালকের ওই সাপের ভয়তে তো আমাদের আজকে বলছি আমাদের কালকে তো অবস্থা খারাপ ছিল। আর মা সকালে স্নান করার আগে পুরো ঘরের পিছনটা সব পরিষ্কার করেছে। আর ওই সাপটার নাম হয়তো কালকে আমার বলা হয়নি, কালার সাপ ওই সাপটার নাম। তো যাই হোক দেখো অনেকে হয়তো ভাববে কি মনে মনে কি, যাই হোক অনেকে তো মনে হতেই পারে যে এই কেমন একটা ঘর বাড়ি, কেমন চারিদিকে নোংরা আবর্জনা ভর্তি সব, কিন্তু কী বলতো এটা তো আমরা উপায় থাকে না, না আমাদের ওই জন্য থাকতে হচ্ছে। কারণ এখন যদি এভাবে এখানে সুন্দর করে ঘর বাড়ি করতে যাই তাহলে আমাদের ওখানে ঘর করছি কিসের জন্য, এই হলো ব্যাপার। এখন ওই পেপার টেপার দিয়ে আমরা আছি, কারণ ঘর করছি বুঝতেই পারছো। আর সবথেকে বড় কথা হলো এইখানটায় পুরো সাপ থাকবে না কেন, এখানে পুরোটাই বাগান ছিল, সেই বাগান কেটেই তো ধরো আমাদের ঘর করা হয়েছে। কারণ আগে আমরা এত দূর পর্যন্ত আসতাম না, খুব বড় জোর যেইখানটা আমরা ওই স্নান করি, ওই যেখানে তুলসী মন্দির আছে ওই পর্যন্ত এসে আমরা এদিকে আর ঢুকতাম না, এই এতটা বাগানে বসে থাকার সাহস আমাদের ছিল না।
তা খুব কম আস্তে আস্তে। এবারে যখন আমরা এখানে আসি তখন টোটালি এই বাগানটা আমাদের কাছে এখন জল ভাত হয়ে গেছে। কিন্তু কালকে সাপটা দেখার পরে না আর জল ভাত কি, এখন বসে থাকলে মনে হয় যেন কখন কোন দিক দিয়ে আসবে কে জানে। কিন্তু ওই যে ওটা রাগি সাপ, ওটা তো রাত্রে ছাড়া দেখা যায় না। দেখো এই আমাদের এই ভিটেই এই প্রথম আমি এই কালার সাপ দেখলাম আর কি। তাহলে এর আগে হাজারবার বলতে গেলে আমরা ডাঁড়া সাপ দেখেছি, ঘরের পাশ দিয়ে দেখেছি, কোনো অসুবিধা হয়নি। এরম চালের দিকে তাকিয়ে থাকলেও এরকম দেখেছি ডাঁড়া সাপ যাচ্ছে, সেটাও ভয় ছিল না। মানে ওই সাপে অত ভয় লাগে না, কিন্তু এই সাপটা মানে মানে বলার মতো ভাষা নেই আর কি। অনেকে হয়তো ভাবছো কি ভাববে যে মেরে দিয়েছি কেন। দেখো যদি না মারতাম, ওকে প্রথম যখন তাড়িয়ে দিয়েছি, প্রথম ঘটনা হলো ওকে যখন মা আমাকে যখন দেখতে পেয়েছে, এরকম আমার ঠিক এরকম হাতের পাশে ছিল তো, তখন মা বলছে মানুষ সাপ। এবার বলার পর আমি যখন চলে এসেছি তো বাবা আর আমি জাস্ট লাঠি দিয়ে গুঁতোচ্ছে সেটা চলে যায় আর কি। ও কী করলো, দরজা পর্যন্ত আসলো, এসে আবার ব্যাক করে ঠিক যেইখানে আমাদের ওই গাছ টাছ লাগানো হয়েছে পুঁইশাক গাছ টাছ, ওই পর্যন্ত গেল। গিয়ে আবার যেইখানটায় বসেছিলাম ওইখানটা আবার গেছে, তাও বাবা ঘা দিল, তাও নড়লো না ওখান থেকে, আবার ঘরের মধ্যে ঢুকতে যাচ্ছে। তখন বাধ্য হয়ে মারতে হয়েছে, কারণ দেখো ওই ঘরের মধ্যে যদি ঢোকে তা আমাদের রাত্রে আর বাস করার মতো ছিল না, কারণ কোথায় কোন মশারির মধ্যে কোন কাঁথার মধ্যে ঢুকে থাকবে তার বলার আছে। ওর গায়ে যদি একটু আঘাত লাগে ও তো ছাড়বে না আমার, তাই না? তার জন্যই বাধ্য হয়ে ওই জন্য মারা হয়েছে। তো এদিকে দেখো ছোটো ভাই তো ছোটো ভাইয়ের মতো নিয়ে খেয়ে নিল, আবার এখন বড় ভাইও বড় ভাইয়ের মতো ভাত বেড়ে নিয়ে খাচ্ছে। তো আজকে রান্না হয়েছে পটল আলু দিয়ে ভাঙান মাছ।
ভাঙান মাছ, ভাঙান মাছ, বাহ বাহ, আমি মনে করলাম কাটা মাছ মনে করছিলাম আমি আবার।
আরে ভাঙান মাছ, হ্যাঁ ভাঙান মাছ। দুই ভাই দুজনের মতো ভাত বেড়ে নিয়ে খেয়ে নিল ওরা।
কেউ আসে না তা কি করি?
এদিকে বাবা ঘুমাচ্ছে কাত হয়ে, এদিকে ওটা খেয়ে ঘুমাচ্ছে, আর এদিকে মা পুজো করছে। ওই দেখো আবার পাশে গিয়ে শুয়ে পড়লো। এক জায়গায় হলে আর কোনো কথা নেই। তো এদিকে আমি ভাতগুলো বাড়লাম, কারণ মা যেহেতু পুজো করছিল দেরি হয়ে যাচ্ছে, বাবাও খাবে। আর এদিকে এই যে বড় ভাই তো খেতে বসেছে দেখতেই পেলে। আর সব বের করি ভাই, থালাগুলো আনতো ভাই। বাবারে, মানু গেল চাটা আনতে, কোথায় গেল সে?
ও
তুই খাসনি ভাজা?
না, ও দুটো তরকারি একসাথে নিয়ে ফেলেছিস, ভাজা কি করে খাবো আমি?
খাবি না?
ও ঝোলের সাথে মিশে যাবে তো।
ও। তো এদিকে এখন সন্ধ্যা হয়ে গেছে অনেক আগে, আর এখন এই যে আমরা সবাই মিলে এখন গল্প করছি, দেখতে পাচ্ছ মা, দুই ভাই, আমি, মানু। আর এদিকে আজকে তোমার আর কি সেই দুপুরে খাওয়ার পরের থেকে একটু শুয়েছিলাম আর কি, তারপরে কোনো ভিডিও টিডিও করিনি। তার মধ্যে একবার বৃষ্টি এসেছিলো মাঝে।
দে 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 দে, লেট হয়ে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া, আমার ওকে চাবো, দে দে দে।
এখন আমাদের কাছে নেই, তাই একটু চেতি আছে, তাও এত লেট।
দে
তো এদিকে আজকে এই দেখো আগে দেখাই, তারা আগে ভিডিওটা শেষ করি।
তাল।
তো এদিকে দেখো তাল, এটা হলো এই বছর আমাদের প্রথম আজকে খাওয়া হবে। তো এটা আগের দিন মানে মানু বাবার সাথে বাজারে গেছিলো, তো বলছিল তালের বড়া খাবে, তালের বড়া খাবে। তো বাবা আজকে চোখের সামনে পেলো বলে নিয়ে আসলো আর কি। আর এদিকে এখন জামা কাপড় চারিদিকে ঝুলছে, কারণ মা সে সকালে কাচাকুচি করেছিল, শুকায়নি সব, ওই জন্য সব একেবারে রাখা আছে আর কি। আর এদিকে এখন দুটো দেখতে পাচ্ছ রেডি হয়ে বসে আছে, যাবে ওরা হাসনাবাদ খাওয়া দাওয়া করতে যায়, কি করতে ওরা জানে। এখন আমার কাছে টাকা চাইছে, আমি বলছি আমার কাছে নেই নেই, বলছে আমাদের কাজ এখন টাকা পয়সা পাইনি দে, এই করছে আর কি।
দে দে একটু দে।
হ্যাঁ ভালো কথা। এই তো মানি ব্যাগটা দেখি।
কার মানি ব্যাগ?
মানি ব্যাগ চেক কর,
ওর মানি ব্যাগ থাকলে পাওয়া যাবে, তোরও আছে এরও আছে।
মানি ব্যাগ চেক কর।
আর না
আমি কোনোদিন পারলাম না, মানে আমার কাছে টাকা নেই বলে কোনোদিন বলতে পারি না আমি।
উই
কই আমার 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 এটা পাস নেই, এদিকে যা,
আমি পয়সা পাবো মঙ্গলবার,
এলো।
না দিলে এরা উঠবে না, যা।
আমি পয়সা পাবো মঙ্গলবার।
মানি ব্যাগ ছিঁড়ে যাচ্ছে দেখ, তাও পারলাম না আমি।
ছেঁড়া মানি ব্যাগে পয়সা বেশি থাকে জানিস।
ওই তো ওর 20 টাকা, তার মানে হয়ে গেছে, তাহলে ওর আর দেওয়ার দরকার নেই।
মানি ব্যাগ ফাঁকা হবে না তাই পড়ে আছে, মানি ব্যাগ ফাঁকা হবে না তাই পড়ে আছে।
আমার তো এটা পার্স কিনতে হবে, পুরো ছিঁড়ে গেছে ভাইদের মতো অবস্থা
তুই আমার 20 টাকা কয়েন দিলি ভাই?
কার
আমারও, কিন্তু সেই
তুই আমার
কবে
যেটার দরকার বেশি সেটাই আর কেনা হচ্ছে না।
দিলি?
কবে দিলাম আমি?
কবে তাহলে আমার 20 টাকা
হ্যালো, এই তো তোরা কোথায়?
এইটা আছে, দুজন মারপিট করবি না, তোর আর ওর দুজনে ভাগ ভাগ।
কোথায়? 200 টাকার নোটটা দিতে আর বেটারাই
বেশ
হ্যাঁ 25 টাকা করে দিই।
দেশ কি আবার ওই দেখ দিনই 100 টাকা নেবো আর দুজন মিলে দেবো।
যাবে তো হাসনাবাদ, আবার কি
হাঁস না যাবো দে, দুজনে 100 টাকা 100 টাকা দুজনে নেই।
100
হ্যাঁ দাঁড়া একটু দাঁড়া, পয়সা নিয়ে আমাদের একটু পয়সা দিচ্ছে।
এই দেখি দাঁড়াচ্ছে না,
তুই কোথায় রাস্তা ধারে?
না লিখেছি
ক্লাবে চলে গেছিস কেন? হাওয়া দেবে কে রে?
এই যে
হবে না ওদি।
তুই তো 20 টাকা দেখালি,
এ না ভাই ওটা
তো আমার মানে ফাঁকা থাকবে না তাই
আমার তো দিবি। আমি চুল কেটে গেছি না,
আমারও তো মানি ব্যাগ ফাঁকা।
না, ও তো ধাড়ি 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 নোট আসছে তো আমি দেখতে পাচ্ছি।
ওই দেখি 100 টাকা নোট দেখি
দে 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 100 নোটটা দে, দে 100 নোট দে।
100 টাকা দিলে হবে না, দেখি দিতে হবে না আমার,
দে।
200 টাকার নোট দে, আমরা 100 টাকা নিচ্ছি নাই তাহলে দে।
না অত তো উপকার করতে হয় না, খাওয়া দাওয়া কিন্তু তাই বলা
আগে যেটা তৈরি করতে এটা খাতা রাখে।
এই টাকা দেখেছে, টাকা পেয়ে সাথে ওরা আর এক সেকেন্ড এখানে দাঁড়াবে না, ব্যাস গল্প শেষ হয়ে যাবে।
কোথায় দিচ্ছে না?
যাই হোক, এখন আমাদের ধরো রাখো তো, এখন আমাদের যেটা কাজ, এই তালটাকে এখন একটু মানে ব্যবস্থা করতে হবে। ও বলো কি বললি? দেবে কোনি? কেন দেবে না ভাই, দুটো ঝগড়া বাঁধাস নেই। তো এখন এই যে তালের বড়া করা হবে, তো সেটার জন্য এখনো পর্যন্ত কিছু আনা হয়নি। বাবা তেল, তারপরে আর যা যা লাগে চিনি চিনি সেসবগুলো লাগবে, কিছু আনিনি। তো ওই মানুষ এই কখন থেকে বলছে করো মা করো মা, ওই ধরো খাবে বলেছিল। তো এটাকে এখন দেখি আমরা ভালো করে তালের শ্বাসগুলো বের করে নিয়ে দেখি। মানুর অবস্থাখানে একটু দেখো, ওরা ধৈর্য ধরছে না, তো এখন ওই যে নিজে লেগে পড়েছে। তালটাকে ভালো করে ধুয়ে নিয়েছে। আমি ওকে বললাম, ও এমনি ছাড়াতে যাচ্ছিলো, তাই বললাম আগে ধুতে হবে। তো ধুয়ে নিয়ে এখন এই যে ওর ছালটা আর কি ছাড়াচ্ছে। ও আমার কাজ ও করে দিচ্ছে, বলো তো দেখি, ও আর ধৈর্য ধরছে না। যাক, তাহলে আমার আর কাজ করে খেতে হবে না, আমার মানুই করে দেবে কোনো সব। তো এদিকে এই যে তালের শ্বাস যেগুলো, সেগুলো সব বার করা হয়ে গেছে। আর যেহেতু এখন অসময়ের তাল বলতে গেলে, তো ওই জন্য অতটা লাল লালও না, বলো মা। হ্যাঁ
মানে একটু সাদা টাইমের মধ্যে ভালো মজা নেই তাই।
হ্যাঁ, সাদা সাদা মতো একটু। তো যাই হোক, এদিকে যে নারকেলটা আমার করা হয়ে গেছে। তো এদিকে যে বড়া করার জন্য আমি মেখে নিয়েছি। তো এর মধ্যে নারকেল দিয়েছি, সুজি দিয়েছি, আর আটা দিয়ে করা, ময়দা টয়দা দেওয়া না, আটা দিয়েই করা আর কি। তো মা মাখিয়ে দিয়েছে, আমি আর মাখিনি। আমি এখন এই যে বানাবো বলে কড়া বসিয়েছি। তো এদিকে এবার দেখি এক এক করে দিয়ে দেবো। আর একটা প্রথমে দিয়েছি, তো মানু বলছে কি আগে একবার দিয়ে দেখলে তুমি? আমি সে একবার তেলে দিয়ে দেখলাম যে তেলটা গরম হয়েছে কি না। গ্যাসে করলে কি হয়, একটু গ্যাস কমানো যায়, কিন্তু উনুনে করতে গেলে এক তো কাঠ একেবারে কমানো যায় না, একেবারে আবার কমাতে গেলে কাঠ উনুন নিভে যায়। তো এদিকে দিতে দিতে এক সাইডটা হয়ে গেছে। এই দেখো, আমার এই বড়া করতে, তারপরে পিঠে করতে ভালো লাগে বেশ, মানে অনেকক্ষণ ধরে বেশ সুন্দর করে নিজের মতো করে করতে পারি, আমার বেশ ভালো লাগে করতে। কি যাক, আস্তে আস্তে করতে হবে। আর দেখো উনুনের জালটা একদম বলতে গেলে একদম কমানো। তো আস্তে আস্তে আপাতত সবগুলো করে নিই দেখি আস্তে আস্তে। তো এদিকে দেখো আমার বড়া হয়ে গেল সবগুলো করা। আর এদিকে এই যে দেখো ভেতরটা বেশ একটু নরম নরম মতো রেখে দিয়েছি, ঠান্ডা হলে এটা খেতে বেশি ভালো লাগবে আর কি। আর এদিকে এই যে লাস্ট, এটা হলেই ব্যাস হয়ে যাবে আজকে তালের বড়া করা।
হ হয় না ও হয়ে যাবে। এটা কি হয়েছে? এটা পা ওই
প্রত্যেকটা প্রায় বলতে গেলে দেখো গোল গোল করা হয়েছে, আমি বেশি বড় বড় করিনি, মাঝারি সাইজের করেছি।
ফলে কি জানিস?
দেখো
ফলে কি জানিস?
একেবারে বড়ও না একেবারে ছোটও না।
কি লিখেছি এটা তুই বল, কি লিখেছিস এটা তাই বল, বল এটা কি লিখেছিস?
তো এদিকে এতক্ষণ বড়াগুলো করে নেওয়ার পরে উনুনের এখানে বসে থাকি আমার চোখ জ্বালা যাচ্ছে না, আর ঘুম পেয়ে যাচ্ছে আজকে যেন একটু সকাল সকালই ঘুম পাচ্ছে। তো যাই হোক, ওই আর যেহেতু কাল রাতে অত দেরি করে ঘুমিয়েছি তো তারপরে বিকেলবেলাও ঘুমাইনি, শুধু শুয়ে শুয়ে ফোন কেটেছি, মানে ঘুম পাচ্ছে না তো, যখন না ঘুমানোর তখন ঘুম পাই। তো যাই হোক, ভাই ওদিকে মানুষ এখন পড়াচ্ছে, তো আমি বললাম আর পড়াতে হবে না, দুটো ভাত টাত মা দিক, খেয়ে নিয়ে দেখি শোবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আর আগামীকাল অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।